তো হ্যালো বন্ধুরা, বিনোদিনী পার্কে এসে সবার সাথে দেখা হয়ে গেল, সব রকম ইউটিউবার দাদাদের দিদিদের সাথে দেখা হয়ে গেল। তো আমার চ্যানেলের নাম নাচে দাদা।
তো আমরা আজকে এসেছিলাম বিনোদিনী পার্কে, মিট আপ ছিল, সেই মিট আপে এসেছিলাম, তো সবার সঙ্গে দেখা হলো। যাই হোক, এই বোনের আইডিটা তোমরা যারা দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো ডান্স করে, খুব সুন্দর ডান্স করে। তো তোমরা সবাই যারা আর কি বোনের আইডি
নাচগুলো দেখো ভালো করে, তারপরে লাইক কমেন্ট শেয়ার করবা।
অবশ্যই, আর সঙ্গে তো পাশে থাকবা, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? টাটা।
দাদা, তোমাদের সঙ্গেও কথা বলে খুব ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আপনাকে আর মিটআপে আসার জন্য আরো বেশি ধন্যবাদ।
আচ্ছা। Hey guys, welcome back to my YouTube channel Trishna দিদার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো শুভ দুপুর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। এই যে এখন আমি যাচ্ছি বিনোদিনী পার্কে। আজকে হচ্ছে ওখানে মেটআপ আছে, সেই মেটআপের আমন্ত্রণের জন্যই ওখানে যাওয়া হচ্ছে। ওখানে অনেক ইউটিউবার দাদারা দিদিরা এসছে, সবার সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব। শুধু আমাদের ভিডিওর সঙ্গে একটু জুড়ে থাকতে হবে, তাহলেই দেখতে পারবে কত ইউটিউবার দাদারা দিদিরা সকলেই এসছে, সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। এই যে আমি চলে এসেছি এখন বিনোদিনী পার্কের সামনে। এখন টিকিট কাউন্টারে আমি টিকিট কাটছি এখানটায় দাঁড়িয়ে। এখন আমার মেয়ে আর আমি চলে যাব, ভেতরে প্রবেশ করব। তা চলো। এই যে বন্ধুরা, আমরা বিনোদিনী পার্কে চলে এসেছি, এখন পার্কে ঢুকবো। চলো পার্কের বাইরেটা দেখিয়ে দাও একটু। চলো পার্কের ভেতর প্রবেশ করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে বন্ধুরা, এখন আমরা ভেতরে ঢুকে গেছি। আর তোমাদেরকে সবার প্রথম মেটআপের ওখানেই নিয়ে যাব, যে জায়গাটায় মেটআপ হচ্ছে। তারপর আমরা পুরো পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর তোমাদের কিন্তু বারবার করে বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে জুড়ে থাকতে হবে, তাহলে তোমাদের সকল দাদা দিদির সঙ্গে পরিচয় করিয়ে দেবো। শুধু সঙ্গে থাকো। এই যে চলো, প্রথমেই দেখো এখানে বসে আছে অশোক দাদা ভাই, দেখতেই পাচ্ছ অশোক দাদা ভাইকে চারিদিকে লোকে ঘিরে ধরেছে আর বলছে কীভাবে ভিডিওটা করতে হবে সেটাই দেখিয়ে দিচ্ছে। আর এই যে এখানে সব দিদি ভাইরা স্টেজে প্রোগ্রাম করছে। সামনে একটু যাই, চলো তোমাদেরকেও নিয়ে যাই সামনে। একটু এগিয়ে গেলে দেখতে পারবে সব ইউটিউবার দিদিরা আর হচ্ছে ফেসবুক পেজ যারা আছে সেই সব দিদিরা এখানে নাচ করছে। আর অ্যাকচুয়ালি সকলেরই ইউটিউব চ্যানেল আছে, সকলেই তো জানো। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখানে আজকের মেটআপটা হচ্ছে ফেসবুক থেকেই মেটআপটা করানো হয়েছে। দিদিভাই করছে ঘোলাবাড়ি, দেখতেই পাচ্ছ সাদা কালারের শাড়ি পরা ওই দিদিটাই এখানে মেটআপটা করেছে আজকে। তা চলো দিদিভাইয়ের হাজব্যান্ডের সঙ্গে পরিচয় করাবো, দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করাবো, সকলের সঙ্গে পরিচয় করাবো, কিন্তু একটু সঙ্গে থাকতে হবে, আমাদের সঙ্গে থাকো, তাহলে দেখতে পারবে পুরো ভিডিওটা। আর কোন কোন ইউটিউবার দাদারা দিদিরা এসছে সবাইকে দেখাবো, একটু মানে অপেক্ষা করতে হবে।
তো চলো আর একটু সামনের দিকে এগিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাই। আজকের দিনটা ভীষণ মানে কি বলবো, এত ভালো লাগছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সবথেকে বড় কথা মানে কোনো জায়গায় না না গেলে বোঝা যায় না, সেটাই হচ্ছে কথা। বাড়ি বসে না কোনো কিছু বোঝা যায় না। তোমাদেরকে এসছি আমরা, মানে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, যাদেরকে আমি ফোনে সবসময় দেখি ভিডিও, তারা আমার চোখের সামনে এইভাবে যে সবাই জল জল করে ঘুরে বেড়াচ্ছে, মানে কেমন একটা অবাক লাগছে, মানে বুকের ভিতরে ধুকধুক করছে যাকে বলে। মানে বলে না, অনেক পরিচিত মানুষ যদি অনেক দিন পরে হঠাৎ করে সামনে আসে, কেমন যেন একটা বুকের মধ্যে কেঁপে ওঠে না, আমারও ঠিক তেমনই হচ্ছে আজকে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমি যেই যখনই একটা দিদিভাইকে দাদাভাইকে দেখছি, তখনই আমার সামনের উপর কেমন বুকের মধ্যে ঝিলিক মেরে ঝিলিক মেরে উঠছে, আমার ভয় লাগছে আর ভীষণ আনন্দ লাগছে। অ্যাকচুয়ালি আনন্দের জন্যই হয়তো ভয়টা লাগছে। তো যাই হোক চলো, এই যে দিদিভাই দেখতে পাচ্ছ, আমাদের রসগোল্লা দিদিভাই। এই দিদিভাই হচ্ছে ঠাকুরপো আর দেওরের ভিডিও বানাই, সব হচ্ছে কমেডি ভিডিও। তাই
পছন্দ হয়েছে তোমাদের, এতে আমরা অনেক খুশি।
সবাই ক্যামেরা অন। দাঁড়াও দাঁড়াও, ভিডিও। হ্যাঁ
না,
এটা শর্মি ফেভারিট গান, শর্মি যেখানে যায় করে।
এখানে কে আছে? করলে হবে হবে। স্টার্ট স্টার্ট চালা চালা।
স্টার্ট।
নাও নাও
ভিডিওটা অন করো, ভিডিও সাইডে ভিডিও আছে, ভিডিও করবো, ভিডিও করো, অন করে দাও।
এখন মেট আপ শেষ, তাই সব দিদিরা মিলে গান করছে, দেখতেই পাচ্ছ। তা আমার মেয়েকে আবার ফোনটা ধরিয়ে দিল শর্মি দিদিভাই, গান বাজাচ্ছে আমার মেয়ে, আর এদিকে সবাই নাচ করছে। চলো চারি সাইডটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
আমাদের মিট আপ এখন শেষ, তো সবার কাছে আমি একটু রিভিউ নেবো যে কেমন হলো মিট আপটা। দিদিরা বলো কেমন হয়েছে?
অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর হয়েছে, দারুণ।
খুব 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 অসাধারণ। দিদি ভাই আজকে খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, আমাদের সব তোমাদের জন্য, তোমরা সেইভাবে আমাকে সাপোর্ট করেছো, মানে আমাদেরকে সাপোর্ট করেছো, এর জন্য ভালোভাবে মিট আপটা আমরা করতে পারলাম, সাকসেসফুল হয়েছে। খুব খুশি, খুব হ্যাপি। আমরাও খুব খুশি দিদি ভাই পেয়ে। দেখো সকল দিদি ভাইরাই খুব
কৃষ্ণনগর মিট আপ ছিল, তো সেখানে গিয়ে বলতে বলতে পাগল হয়ে গেছি কৃষ্ণনগর কৃষ্ণনগর। তো আজকেও কৃষ্ণনগরই চলে এসেছিলাম। তো রানাঘাট মিট আপে এসে দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগলো। কি হলো? আমার প্রথম।
এই যে বন্ধুরা, এখন একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি আর তোমাদেরকে একদম বাস্তবে শুটিং দেখাবো, চলো। এই যে দেখো সব দিদিভাইরা নাচ করছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে পুচকেটা, ওর চ্যানেলের নাম হচ্ছে নাচের আলো। সবাই গিয়ে একটু ফলো করবে আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবে। আর খুব ভালো লাগছে আজকে এর সাথে দেখা হয়ে। চলো টাটা।
এই যে বন্ধুরা, অশোক দাদাভাইয়ের সঙ্গে ওনার শুটিংটা শেষ হলো। এখন আমরা চলে এলাম একটু সেলফি এবং ভিডিও নিতে। দেখতেই পারছো দাদাভাইয়ের সঙ্গে একটু ভিডিও নিলাম। আর এইদিকে দেখো একটা দাদাভাই একটা কার্টুন নিয়ে এসছে, উনি হচ্ছে জি বাংলায় কার্টুনের হচ্ছে খেলা দেখায়। আর এই দেখো আমার মেয়ের সঙ্গে এখন একটু ভিডিও করছি। এই দাদার বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে। তা উনি আমার মেয়ের সঙ্গে একটা শর্ট ভিডিও বানাবে, তোমরা দেখতে পারবে। দেখো আমার মেয়ের সঙ্গে অনেকগুলো ভিডিও বানিয়েছে দাদা ওনার পেজে ছাড়ার জন্য। তা যাই হোক, খুব ভালো লাগছে সত্যি, সবার যে এখানে এসে এত ভালো ব্যবহার পাবো কখনো ভাবতে পারিনি। এই যে সাদা গেঞ্জি পরে দেখছো নাচ।
আজকে এসে সব ইউটিউবারদের সাথে দেখা হয়ে গেল, আমরা তো খুব খুশি। হ্যালো বন্ধুরা, বিনোদিনী পার্কে এসে সবার সাথে দেখা হয়ে গেল, সব রকম ইউটিউবার দাদাদের দিদিদের সাথে দেখা হয়ে গেল। তো আমার চ্যানেলের নাম নাচের আলো।
তো আমরা আজকে এসেছিলাম বিনোদিনী পার্কে মিট আপ ছিল, সেই মিট আপে এসেছিলাম, তো সবার সঙ্গে দেখা হলো। যাই হোক, এই বোনের আইডিটা তোমরা যারা দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো ডান্স করে, খুব সুন্দর ডান্স করে। তো তোমরা সবাই যারা আর কি বোনের আইডি দেখো
নাচগুলো দেখো ভালো করে, তারপরে লাইক কমেন্ট শেয়ার করবা
অবশ্যই। আর সঙ্গে তো পাশে থাকবা, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? টাটা।
দাদা তোমাদের সঙ্গেও কথা বলে খুব ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আর মিটআপে আসার জন্য আরো বেশি ধন্যবাদ।
হ্যাঁ, thank you দাদাভাই, thank you. আর এই যে দেখতে পাচ্ছ এই পাশে চলে আসলাম। এই পাশে একটা দিদিভাই কমেডি ভিডিও বানায়, নেট দুনিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল এই দিদিভাই। চলো উনি আমার মেয়ের সম্পর্কে কিছু বলবে, শোনো তোমরা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। মিষ্টি বোনটার সঙ্গে দেখা হলো আর রানাঘাট বিনোদিনী পার্কে মিটাপে এসে। তো মিষ্টি বোনটা খুব ভালো ভিডিও বানায় আর ওর চ্যানেলের নাম হলো নাচের আলো। তো সবাই একটু ভালোবাসা দিও আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.
Hello friends, তো আজকে এসেছি আমরা রানাঘাট মিটআপে। তো ফেসবুক মিটআপে এসে খুব ভালো লাগলো। আজকে অনেকের সাথে দেখা হলো, তার সাথে সাথে এই বোনটার সাথে দেখা হলো। বোনের আইডির নাম হচ্ছে নাচের আলো। খুব সুন্দর সুন্দর ডান্সের ভিডিও করে তোমাদের জন্য। অবশ্যই বোনের ভিডিওগুলো দেখো এবং লাইক কমেন্ট এবং শেয়ার করো। তার সাথে সাথে ফলো করে নিও। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।
এই যে বন্ধুরা আবারও ভিডিও শ্যুট হয়ে গেছে, দেখতেই পারছো। অশোক দাদাভাইয়ের সঙ্গে সব ইউটিউবার দিদিরা ভিডিও করছে। আর আমরা একটু হাঁটতে হাঁটতে ওই দিকটায় যাব, তোমাদেরকেও তো একটু পার্কটা ঘুরে দেখাতে হবে, তাই না? তাই এখানটায় প্রচণ্ড ভিড়, তাই ভাবছি সামনের দিকে একটু এগিয়ে তোমাদেরকে দেখাই পার্কটা কেমন। এর আগের ব্লগে তো আমি নিশ্চয়ই দিয়েছি, তোমরা দেখেছো অবশ্যই। তা আবার অনেক দিন পরে এলাম, প্রায় এক বছর পরে।
তা ভাবলাম তোমাদের একটু পার্কটা ঘুরে দেখাই। তা ভেতরের সাইডে যাচ্ছি, চলো ওখানেই দেখতে পাবে কত সুন্দর একটা ঝর্ণা। আর এই যে ঝর্ণার সাইডেই আমার মেয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে তোমাদেরকে। চলো দেখো উপরে ঝর্ণাটা খুব সুন্দর। আর এখানে একটা বোর্ড আছে, এখানে সব বাচ্চারা খেলা করে। এই দেখো ঝর্ণাটা কতটা সুন্দর না বলো, আমার তো ভীষণ ভালো লাগে ঝর্ণাটা। আর এই পাশটা নিয়ে যাচ্ছি তোমাদেরকে, চলো। এ পাশটাও খুব সুন্দর। এ পাশটা একটা টয় ট্রেন আছে, ছোট ট্রেন, ওই ট্রেনে সবাই চড়ে। তা ট্রেনটা হচ্ছে খুবই সুন্দর একটা মানে জায়গায় একটা সাইড দিয়ে করা, একদম পুরো পার্কটা নিয়ে ট্রেনটা হচ্ছে ঘোরে। কারণ একটা সাইডে না দিলে তো হবে না, মানে একদম কর্নারের দিকে দিয়েছে, কারণ পার্কটা মাঝখানে, তার চারি সাইডে হচ্ছে ট্রেনটা ঘোরে, খুব সুন্দর লাগে। তাই এখানে এসে দেখছি একটা দাদা ভাই দুটো দিদিভাইকে নিয়ে রিলস বানাচ্ছে। তা চলো দেখতেই পাবে। এই যে আমার মেয়ে এখন ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছে, ও যেখানেই যায় আগে ঘুরে। এই যে ওনরা একটা শর্ট রিলস বানাচ্ছে, স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাটা, খুব সুন্দর গান। এই যে আমার সোনামণি এখন দোলনার এখানে চলে আসলো একটু দোল খাওয়ার জন্য। তা আমার সোনামণি এখন দোল খাচ্ছে, এবার আমি একটু দোল খাবো। চলো বন্ধুরা, কেমন সুন্দর লাগছে বলো। আর ভীষণ আনন্দ লাগে জানো তো দোলনার মধ্যে বসলে দোল খাওয়ার জন্য। আর এই দেখো এইখানে একটা ছোট্ট কি জানি না, এটা একটা কার্টুন, খুব সুন্দর লাগছে। দেখো এখানে মই বেয়ে উঠতে হবে, ফাউন্টেন টাওয়ার নাকি আমার মেয়ে বলছে, আমার অতটা জানা নেই। তা চলো আমি একটু দোলনায় বসি। বন্ধুরা এখন আমিও দোলনায় উঠে পড়লাম, তো দেখতেই পাচ্ছ আমি একটু দোল খেয়ে নিচ্ছি।
তোমার সাথে ভূতে দোল খাচ্ছে,
ভীষণ ভালো লাগে। দেখো এই পাশে দোলনাটা আমার মেয়ে বসেছিল, কিন্তু আমার মেয়ে এখন উঠে গেছে, কিন্তু দোলনাটা আমার সঙ্গেই দুলছে। খুব ভালো লাগছে সত্যি, ভীষণ ভালো লাগে দোলনায় দোল খেতে, আমার তো ভীষণ প্রিয়। কিন্তু এখন বড় হয়ে গেছে বলে সবাই বাজে বলবে, কিন্তু কিছু করার নেই, আমার তো ভীষণ ভালো লাগে তাই আমি উঠেছি দোলনায়। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
তোমাকে বাচ্চাদের মতনই লাগছে।
ঘুরিয়ে নিয়ে আসি, ওপাশটা আরো সুন্দর জায়গা আছে ঘোরার মতো, চলো। এখন আমি তোমাদেরকে আবার ঝর্ণার সাইড দিয়ে আর একটা দোলনার জায়গা আছে ওখানটায় নিয়ে যাব, চলো। ওখানেও অনেক রকম রং বেরঙের কালারের দোলনা আছে, খুব সুন্দর ওই দোলনাটা, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু ওই দোলনাটা উঠলে পরে মনে হবে কি মানে আমি স্বর্গে উঠে গেছি, এরকম অনেকটা উঁচুতে উঠে যায়। এই যে দোলনাটা দেখতে পাচ্ছ, স্কাই ব্লু কালার, এখানে ইয়েলো কালার, গ্রিন কালার সব রকম আছে। আর এই যে দুজনা কাপিল বসে আছে পাশে। চলো এই দেখো, এই দোলনাটা যখনই নাকি কারেন্টে স্টার্ট দেবে না, সঙ্গে সঙ্গে ওপরে উঠে যায়। মানে আমি উঠিনি, কিন্তু আমি যে ওনার গার্লফ্রেন্ড
বলছি দিদিভাই আপনারা মা কোন আসছে?
আলাদা করে দিচ্ছে। আচ্ছা দাদা ভাই টাটা।
টাটা সুজন দা, দিদিকে দেখে রেখো সুজন দা।
এখানে একটা মোমোর ক্যাটালগ আছে। এই যে এখানে গলাটা শুকিয়ে গেছে, তাই বসে একটু রেস্ট নিচ্ছি আর জলও খেয়ে নিচ্ছি। আর পাশে দেখতে পাচ্ছ কত দিদিভাই সব ইউটিউবার, ওনারা এখানটায় দাঁড়িয়ে একটু সেলফি তুলে নিচ্ছে। আর আমার গলাটা শুকিয়ে গেছে, তাই আমি একটু জল খেয়ে নিলাম। তো আমাকে একটা দাদাভাই বলছে, দিদিভাই আপনারা কি মা মেয়ে? তাই আমি বলছি হ্যাঁ। উনি কিছুতেই বিশ্বাস করতে চাইছে না, তোমরা তো শুনলেই। এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন ও পাশটায়, আর এখানটায় দেখতে পাচ্ছ একটা ঝর্ণা সিস্টেম আছে। তাই ঝর্ণাটা এখন বন্ধ আছে, এটা 7টার পরে চালু হয়। তো চলো ওদিকটায় যাই। চলো, এখনও অনেক ইউটিউবাররা রয়েছে, তারাও রিলস বানাচ্ছে, শর্ট রিলস। আর এতক্ষণ তো মেটআপে সবাই সবার সঙ্গে ছবি তুলছিল, ভিডিও করছিল, তোমরা তো সকলেই দেখলে। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে, কিন্তু এসছি, যতটা পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তা চলো, এখানে এখনও দাদারা দাঁড়িয়ে রয়েছে, সবাই একটা দাদাকে নিয়ে টানাটানি করছে ভিডিও করার জন্য। উনি অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণে নেট দুনিয়ায় ভাইরাল, যার কারণে।
ও সবাই চেনে সেই ভিভোর থেকে।
সবাই
হ্যাঁ দাঁড়াও, এবার বাকি ভয়েসটা আমি দিয়ে দিচ্ছি। চলো রেডি?
আমি যাচ্ছি 1 ঘন্টার মধ্যে, আমি 1 ঘন্টার মধ্যে যাচ্ছি।
রেডি। তো বন্ধুরা আজকে বিনোদিনী পার্কে এসেছিলাম মিটাবে, ওখানে এসে দেখো কার সাথে দেখা তোমরা। জিন্দাবাদ।
হ্যালো বন্ধুরা, বিনোদিনী পার্কে এসে আমাদের সবার প্রিয় দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমারও বিশাল ভালো লাগলো। এখন বেরিয়ে যাব, অনেক লেটে এসেছি, তবু অনেকের সাথে দেখা হলো, খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগছে বলো? আমার তো দিদিভাইকে পেয়ে খুব ভালো লাগছে, কখনো দিতে পারিনি, তাকে তাকে দিয়ে তারপর যাবো।
তাই তো বলছি।
দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, আমার মেয়েও একটু মুহূর্তটা শেয়ার করে। দাদার সঙ্গে দেখা হয়ে গেল, নেট দুনিয়ায় উনি ভাইরাল, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ পুরো নতুন।
এই যে বন্ধুরা, একটু অদিতি দিদিভাইয়ের সঙ্গে সেলফি তুলে নিলাম, উনিও ইউটিউবে কাজ করে। তা চলো, এখানে শুটিং চলছে, দেখতেই পাচ্ছ অশোক দাদাভাইকে নিয়ে দেখো কীরকম নাচ করছে। আর এখানে ছোট দুটো বোনও ডান্স করছে। তা চলো, এখানে অনেক ইউটিউবাররাই আছে দাঁড়িয়ে, দেখতেই পাচ্ছ। অনেকক্ষণ ধরেই একই জায়গায় শুটিং চলছে, দেখো কাঁপিয়ে দিচ্ছে সব দিদিভাইরা, মানে কি বলবো, একটু চুপ করে নেই, একভাবে ভিডিও এখানে শ্যুট হচ্ছে, সবাই সবার মতো। অ্যাকচুয়ালি এই জায়গাটাই বেছে নিয়েছে ভিডিও শ্যুট করার জন্য, সব ইউটিউবাররা এখানেই আছে চারি সাইডে। এই যে এখানে নাচ করছে উমা রানী লাইফ স্টাইল দিদিভাই, ওনারা হচ্ছে শর্ট রিলস বানাচ্ছে দুজনা পাশাপাশি। আর ওই দিদিভাইটার নাম আমি অতটা জানি না সঠিক। তা যাই হোক, অনেকক্ষণ ধরেই শর্ট রিলস এখানে বানানো হচ্ছে, তাই ভাবছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এখন ওরা তিনজনা দিদিভাই একসঙ্গে ভিডিও শ্যুট করছে, আর একটা দিদিভাই তুলে দিচ্ছে। তা চলো আমরা আবার এখন একটু ওই পাশটায় যাব, ওখানে একটা ট্রেন চলছে।
এই যে ট্রেনটা বেরিয়ে গেল আর আমরা ওপাশ থেকে এপাশে এলাম। এই যে একটা দাদা ভাই, উনিও ইউটিউব চ্যানেলে কাজ করে এবং ফেসবুক পেজ আছে। আমার মেয়ের সঙ্গে একটা সেলফি নেবে। তোমাদেরকে তো এর আগেও বললাম যে উনি জিজ্ঞেস করছিল তোমরা মা আর মেয়ে নাকি, তাই আমাদের সঙ্গে সেলফি তুলে নিচ্ছে। আর পেছনে যে দাদা ভাইটা দাঁড়িয়ে রয়েছে ওনার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। তো যাই হোক, এই যে সেলফি তুলে নিয়ে এখন এই পাশটায় চলে এলাম। এই পাশটাও তোমাদেরকে দেখাবো, খুব সুন্দর এই পাশটার গার্ডেনটা। তা আমি আবার একটু ঘুরছি এখানে এসে। বলতে পারো এটা একটা শর্ট রিলস বানানো হচ্ছে আর প্লাস ব্লগ দুটোই হচ্ছে একসঙ্গে। তা চলো এখন যাবো আবার ওপাশ। এখানটায় চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ বোর্ডের সামনে একটা ইয়েলো আচার কালারের একটা জামা পরা এই দাদা ভাই আমার মেয়েকে ভিডিও শ্যুট করার জন্য প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে, কারণ আমাদের এখানে 5G connecting হচ্ছিল না, যার কারণে ওই দাদা ভাই ওনার ফোনটা দিয়ে আমাদেরকে ভিডিও শ্যুট করার জন্য সাহায্য করেছে। ওই দাদা ভাই হচ্ছে এই পার্কে কাজ করে। তা চলো এখন বাড়ির দিকে যাব। সবাই গুছিয়ে নিচ্ছে। এই দেখো, I love Ranaghat, দেখতেই পাচ্ছ ওখানে প্রচুর রয়েছে পেছনে। বন্ধুরা, আমাদের পার্কে ঘোরা হয়ে গেল, এখন বাড়ি চলে যাবো। চলো তাহলে যেতে যেতে আবার কথা হবে। ছিলাম মেয়ের শর্ট রিলস বানাতে, তো যাই হোক কিছু শর্ট রিলস বানিয়েছি, কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের জন্য এখানকার পার্কেই একটা ভাইরাল দাদা ভাই, মানে নাম জানি না, উনি ইউটিউব চ্যানেল আছে ওনার, ফেসবুকেও পেজ আছে। ওই দাদা ভাই একটু হেল্প করেছে, যার কারণে কিছু ভিডিও আমরা বানাতে পেরেছি।
ব্যাগ নিয়ে এসেছো?
হ্যাঁ, যাই হোক চলো যেতে যেতে কথা হবে। যে বন্ধুরা হ্যাপি ক্লাব মাঠ দেখতেই পাচ্ছ, সব বাচ্চারা খেলা করছে, কত সুন্দর। অ্যাকচুয়ালি যখন আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তাম তখন এই মাঠটায় আমি খেলা করতে এসেছিলাম, আর এখান থেকে পুরস্কার জিতেও নিয়ে গেছিলাম। সেটা হচ্ছে আলু দৌড়ে, জানো তো, আর লাফ দড়িতে খেলা দিয়েছিলাম, ওটা পারিনি, কিন্তু আলু দৌড়ে আমি পেয়েছিলাম। এই দেখো, এই মাঠটা আমার একটা জীবনের স্মৃতি জড়ানো আছে। চলো। এই যে বন্ধুরা এখন বাড়ি চলে যাব, তাই পার্কের সামনে থেকে একটু এগিয়ে এসে টোটোটা ধরলাম। ওনাকে জিজ্ঞেস করলাম উনি কি ধানতলা যাবে, তা বললো দাদা ভাই যাবে, যার কারণে ওরা টোটোতে উঠে পড়েছি। আর ওনার টোটোতে এত সুন্দর সুন্দর গান চালিয়েছে যে তোমাদেরকে শোনাতে পারছি না, আমরা নিজেরাই শুনে এনজয় করছি। তোমরা শুধু আমাদের সঙ্গে এনজয় করো, আমার কথা শুনে কিছু করার নেই, আমি আর তোমাদের মিউজিকটা শোনাতে পারছি না। তা খুব সুন্দর লাগছে। তা চলে এসেছি ধানতলা বাজারে একটা ভাইরাল ফুচকার দোকানে। আমাদের ধানতলা একদম সবথেকে বেস্ট এই ফুচকার দোকান। তাই এখানে দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে নেব, চলো তাহলে। এই যে ফুচকা খাওয়া হয়ে গেল, এখন সবার জন্য আইসক্রিম নিয়ে নিলাম।
আর আমার মেয়ে কি নিয়েছে?
ওই দেখো কে।
এই যে চলে যাচ্ছি এখন। একটা দিদি ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, মানে আমাদের যা হয় বড় যা, প্রশান্ত দাদার বউ, তার জন্য একটু হোল্ড হয়ে গেলাম ভিডিওর থেকে। যাই হোক, এই দেখো মাম্মাম খাচ্ছে বাটারস্কচ না কি বলে এটাকে,
Butterscotch and chocolate.
And chocolate. তো যাই হোক, আর এই যে সবার জন্য আমি নিয়েছি আইসক্রিম, এটা হচ্ছে মিল্ক শেক, মানে খুব সুন্দর একদম আমুলের। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আমার ছোটো মেয়ে তো রাগ করে পুরো ঘুমড়ে মুখে রাগ করে। যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন চেঞ্জ করে নেব। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথা থেকে বলছো অবশ্যই তাদের লোকেশনটা আমাদেরকে লিখে দিও।